সত্যি ভালোবাসি জ্যোৎস্না।
আমিও তোমাকে সত্যি ভালোবাসি শাহজাদা।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, আকাশের মতোই গভীর, সাগরের মতোই গভীর, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আচ্ছা,
এ বুকে প্রাণ করে রাখবো তোমায়,
তবু যেন হারি দাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি আমারই না হও।
এ বুকে প্রাণ করে রাখবো তোমায়,
আচ্ছা,
যেন কবু হারিয়ে না যায়,
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি আমারই না হও।
সাগরের মতোই গভীর,
আকাশের মতো অসীম,
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন,
ঠিক আছে,
আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি জেনে গেছি
কপালের নাহি পড়াবো তোমায়, তুমি যদি আমারই হও।
সাগরের মতোই গভীর
আকাশের মতো অসীম,
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম জ্যোৎস্না, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। তা এদিকে আহো, ওই যে একটা নদী দেখতে পাচ্ছ, ওখানে যে বট গাছ আছে, ওখানে আইয়া তুমি বাঁশি বাজাবা, হেই বাঁশির সুরে আমি তোমার কাছে ছুটে যাব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছো?
হ্যাঁ
ঠিক আছে, আমি প্রতিদিন এই বৃক্ষের নিচে এসে বাঁশি যখন বাজাবো তখন তুমি আমার বাঁশির সুর শুনে আমার কাছে কিন্তু আসবে।
ঠিক আছে।
আর তুমি তো ওই লক্ষা নদীর তীরে থাকো, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো। তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
উজিরে আজম,
বলুন জনাব।
আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ার দেখতে দেখতে বিয়ের উপযুক্ত হয়েছে, তাই তো আমি চাই শাহজাদা আনোয়ারকে বিয়ে দিতে। এতে আপনার কি অভিমত
জনাব, গুস্তাকি মাফ করবেন জনাব, আমি বলছিলাম কি জনাব, আমার একমাত্র কন্যা তারা বানু দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, রূপে গুণে অতুলনীয় হয়ে উঠেছে।
বলুন?
যদি আপনি সম্মতি দিন তাহলে আপনার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারের সঙ্গে আমার কন্যা তারা বানুকে যদি বিয়ের কাজটা সমাধা করে দিতেন।
উত্তম উত্তম প্রস্তাব উজিরে আজম, আমিও তাই চাই। তারাবানুর সঙ্গে শাহজাদা আনোয়ারের বিয়ে দিয়ে শাহজাদা আনোয়ারকে সিংহাসনে বসিয়ে বাকি সময়টা আমি অবসরে যেতে চাই উজিরে আজম।
আলহামদুলিল্লাহ জনাব, আলহামদুলিল্লাহ।
উজিরে আজম, দরবার আজকের মতো এখানেই সমাপ্ত।
বলুন জনাব। আমার কন্যা তারা বানুকে শাহজাদা আনোয়ারের সঙ্গে বিয়ে দিয়ে এই রাজ্যটা আমি গ্রাস করে নেব।
বাবা, বাবা, তুমি কার বিয়ের কথা ভাবছ? আমার না তোমার?
খামোশ বেয়াদবিস,
বাবা,
তোর কথা ভাববো আমি? তুই জানিস না তোর বোন তারা মানুষ বিয়ের কথা আমি ভাবছি।
আচ্ছা বাবা, আমার বোন তারা বানুর বিয়ের কথা ভাবছো, অথচ আমার বিয়ের বয়স পেরিয়ে গেছে, তুমি আমার কথা ভাবছো না।
বোকা কোথাকার! আগে তারা বানুর বিয়েটা ওই বঙ্গরাজের একমাত্র সন্তান শাহজাদা আনোয়ারের সঙ্গে বিয়েটা হয়ে যাক, তারপর এই সিংহাসন হবে আমার। বসবে ওই সিংহাসন।
বাবা, সত্যি আছে।
হ্যাঁ তাই হবে, এ কথাটা মনে রাখিস। যেমনি ভাবেই হোক, যেমন করে হোক, ছলে বলে কৌশলে ওই তারাকে শাহজাদা আনোয়ারের সঙ্গে বিয়ে দিয়ে এই রাজ্যটা আমরা বাপ বেটা গ্রাস করে নেব।
বাবা, তাহলে শাহজাদা আনোয়ারের সাথে তারা বানুর বিয়ে ঠিক করেছে। এদিকে আমার বিয়ের বয়স ধীরে ধীরে চলে যাচ্ছে, সেদিকে লক্ষ্য করে নি। থাক, আমার বিয়ের ব্যবস্থা আমি করব, কেননা যে জ্যোৎস্নাকে দেখে আমি সে সুন্দর জ্যোৎস্নাটাকে আকাশের চাঁদ পূর্ণিমার আলোর মতো ঝলে উঠেছে, সে জ্যোৎস্নাকে বিয়ে করে তারপর আমি আমার মনের খায়েশ, আমার মনের আশা আমি পূর্ণ করব।
শোন, আজ আমি অনেক খুশি জানিস। এতদিন আমি যা মনে মনে ভাবছিলাম এখন তা পূর্ণ হতে চলেছে। আমার বিয়া ফুল ফুইটাছে গো, ও সখী সাহারা গানে গো সখী সাহারা গানে গো, আমার বিয়া ফুল ফুইটাছে গো। কোথায় আছে শাহজাদা গো, ও হাই গো তারি অপে খায় গো সখী তারে দাওয়া নিয়া গো, আমার বিয়া ফুল ফুইটাছে গো। এসো এসো শাহজাদা গো, ও সখী আসবে মোর বাগানে, সখী আসবে মোর বাগানে, আমার বিয়া ফুল ফুইটাছে গো। তাহার কাতরে গো। ও সখী আমি যাই মরিয়া গো সখী, আমি যাই মরিয়া গো, আসবে কখন মনের মানুষ গো। ও সখী তারি অপেক্ষাতে গো সখী, তারি অপেক্ষাতে গো, কখন আসবে প্রাণের বন্ধু গো। জানিস সখী, আজকে দরবারে আমার পিতা জাহাপনার সাথে আলাপ করেছে শাহজাদা আনোয়ারের সঙ্গে আমার বিবাহের কথা, জানিস? চল সখী বাড়িতে যাই।
তারা তুমি এখানে? আর তোমা আমাকে আমি তোমাকে সারাটা মহল খুঁজে বেড়াচ্ছি।
কেন তুমি আমাকে খুঁজছো
আমি তোমাকে একটি কথা বলতে চেয়েছিলাম।
বলো, কি বলবে?
বলবো? বলতে তো আমি আসলে মনে মনে ভয় পাচ্ছি।
তোমার কোনো ভয় নেই, আমি তোমাকে নির্ভয় দান করলাম, তুমি বলো।
মানে আমি আমি তোমাকে সত্যি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না?
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
শুনেছিস সখী? শোনো রাজাক ভাই, তুমি আমাকে ভালোবাসো ঠিকই, কিন্তু আমিও তোমাকে ভালোবাসি।
কিভাবে?
আমার মন দিয়ে নয়।
তাহলে
চল সখী।
তারা আমাকে, আমি তারাকে ভালোবাসার কথা বলেছি বলে তারা আমাকে গালে থাপ্পড় দিয়ে চলে গেল। তারা, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, আমি তোমাকে সত্যি ভালোবাসি। আমার মন থেকে তোমাকে কখনো আমি মুছে ফেলতে পারবো না।
আলে হাসি, খালি হাসি বাড়ায় কান্না বাড়ায় না।
আর দাদি কি করো?
এই রান্না বান্না করি দেওস না।
রান্না যে করবা, ঘরে কি পানি আছে?
কি কয় মাগি, এক কলসি পানি লই আইছি আমি।
দাদি তুমি দাঁড়াও, আমি দেখাই। দাদি সর্বনাশ হইয়া গেছে দাদি, কলসির পানি তো সব পইরা গেল, এখন তুমি কি দিয়ে রান্না করবা?
এই কি হইছে? কে? হাই হাই গো, মাগি কয় কিলো?
আরে কলস কেমনে দিছ?
আমি অহনি পানি আনছি এক কলসি, অহনি কেমনে পড়ে গেল? এই মাগি,
দাদি আরে তুমি এত চিন্তা করতেছো কে? তুমি দাঁড়াও, আমি ওই নদীর ঘাট থেকে পানি লই আই.
ও এইবার বুঝবার পারছি, পানি লই আইবি, বুঝছি। যা যা পানি লইয়া।
যামো দাদা, যাই
আরে আমি বুঝবার পারছি তো কি
যা যা
তাহলে।
লাগি যে তুই পানি লাগবো, বুঝি না।
যা,
খাবি এই তাড়াতাড়ি আহিস, আবার জানি কিছু করিস না।
দাদি গেলাম কিন্তু।
আয় এবার জানি, আয় আয়
এই চল দেই ওই পানি লই আইউক, পরে আমরা রান্না বাড়া করি।
আয় আয়।
কোন পানি জানি লোবার যাই গো।
কোনি বাজ্যায় বালা করে। আর আমার নাতনির যে কি রোগ হয়েছে এটা আমি বিচারি পাই না। আজকে তো আমার নাতনিটার কি রোগ হয়েছে যে আমি দেখ কেন আমার যা
তুমি বাসি বন্ধ করলা কেন?
কেড়ে বন্ধ করছি।
দাদা তুমি, দাদি, ও দাদি, বুইড়া আমার সর্বনাশ করলো দাদি।
তোর দাদিরা ডাইস না বললেন, আমি আজ তোর রোগটা ধরে বলছি, তোর তো কি রোগ হয়েছে? এই দেশের সারে রোগ যা আছে এ গনি বাজ্যা বালা করে, আর যে তোর কি রোগ হয়েছে আমি বিচারে পাই না। এর লাগিয়ে আনো বয়া বয়া আমি বাঁশি বাজাইছি, তোর যে কি রোগ হয়েছে ওখানে ধরা পড়ছিস তুই।
বুঝতে পারছো?
হ্যাঁ আয়া
বুঝতে পারছো? খারাপ আমি দেখাচ্ছি মজা।
আরে কি হয়েছে এত চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে? তুই না পানি নিবার আইলি?
আরে পানি তো লইতাইছি, এই বুড়াটা আমার লাগে কি করছে জানো?
আই বুইড়া, তুই নদীর ঘাটে কেন?
বুড়ি, আরে হ্যাঁ রে, আমি কোনো কিছু করি নাই, কিছু একটু মস্কারি করছি আর কি।
আরে এদিকে আহো,
এই হন, কি করছো?
ওই বইরা না আমার নাগর সাইজা ওই গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছে। আমি ভুল কইরা তো মনের সব কথা কইয়া দিছি, এখন কি হইব দাদি?
এই মা, তুই দেখা লইবি না মাগি, না দেখতে একেবারে পরাণের কথা সব কইয়া হলাইছে। এখন মর।
হ দাদি, এখন কি করমু?
খারাপ দেখি কি ব্যবস্থা হরণ যা।
এই ক ক ক
আই বুইড়ার ঘরের বুইড়া, চল তুই এখন আমার ঘরে চল, দেখ তোরে আমি কি দেখাই। তুই আমার নাতির চোখ দেখ কইরা নিতেছাস।
আরে হুন
চল
হাস হয়ে যেতাম গা।
এই চল যা।
আয়রা আয়রা আয় আয়রা।
আরে আগো, এই যা।
আপনি আপনি এখানে কেন আইছেন?
জ্যোৎস্না, আজ তোমাকে কে রক্ষা করবে? তোমার রূপে দেওয়ানা হয়ে রাজ্যের সকল কাজ ছেড়ে দিয়ে শুধু তোমার কথাই ভাবছি। এসো, ধরা দাও, তুমি আমার বউকে আসো।
না, আমি কখনোই যাইব না, দয়া করে আমার পথ ছাইরা দেন।
হ্যাঁ ছেড়ে দেবো ঠিকই, আমার মন বাসনা পূর্ণ করে তারপরে
না না, আমার এত বড় সর্বনাশ আপনি করবেন না, আমারে যাইতে দেন।
এসো জ্যোৎস্না, এসো।
আমি যাব না।
যাবে না তাহলে দেখবো আমার হাত থেকে কে তোমাকে রক্ষা করে।
মোবারক! হারামির বাচ্চা, আমি তোকে বলেছিলাম আমি বঙ্গরাজ্যের সেনাপতি, আমি বেঁচে থাকতে আমার রাজ্যে কখনো কোনো নারী।
তাই হোক, মানে সেনাপতি, এসো এসো সেনাপতি, পরীক্ষা হয়ে যাক।
দেখা যাক।
বাবা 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 বাবা
তোকে আমি বলেছিলাম আমি রাজ্জাক জীবিত থাকাকালে কোনো নারীর প্রতি আমি বাহ্যতি হতে দেব না।
ও বাবা গো, আমার ভুল হয়েছে, আজ থেকে জুসনা জুসনা বু, তুমি আমার মা হো গো, ধরুন মা, মা মা মাফ করে দাও মা, মা গো,
মা বলে পাদর পাদর।
পাথর,
মা মা
আমি তোকে ক্ষমা করে দিলাম, যা চলে যা।
মা, দেখে নেব, দেখে নেব, দেখে নেব।
আপনারা যে কি বইলা ধন্যবাদ জানামো,
বোন, আমাকে ধন্যবাদ দিতে হবে না, আমি সব জানি।
আপনি যদি সময় মতো না আইতেন তাহলে হয়তো ওই শয়তানটা আমার সব কিছু কায়রা লইতো।
আমি যে আমার বন্ধুকে কথা দিয়েছি, তোমার এক পরিতন শরীরে কোনো আমি আঘাত লাগতে দেব না। চলো বোন, আমি তোমাকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
ঠিক আছে ভাইজান, তবে তাই চলুন।
জ্যোৎস্না আমাকে কথা দিয়েছে এই জায়গায় জ্যোৎস্না আমার সাথে দেখা করতে আসবে, তবে কি জ্যোৎস্না আসবে না? ও, আমি তো ভুলে গিয়েছি। আমি বলেছি আমি যখন বাঁশি বাজাবো আমার বাঁশির সুর শুনে তবে জ্যোৎস্না আসবে। দেখি একটু বাঁশি বাজাই।